হলদে রাব্বি।
লাভি।
হলদে রাব্বি।
মাই গড, তারা কিনে নিয়ে চলে আসছে। ওই যে দিদুর জন্য নিয়ে আসছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই জানেন যে জেরিন একটু অসুস্থ, আজকে আম্মুও অসুস্থ হয়ে পড়ছে। তো যার কারণে আজকে আমরা সারাদিন কোনো ভিডিও বা রিলস কোনো কিছুই দিতে পারি নাই। তো আম্মুর প্রচুর পরিমাণে শরীর খারাপ, উঠতে দাঁড়াতে পারতেছে না। তো এমত অবস্থায় আম্মু বলল যে তার একটু মেরিন্ডা খেতে ইচ্ছা করলো। তো আম্মুর এরকম বাসায় রেখে আমাদের যেতে ইচ্ছা করতেছে না। তো তার সাহসী নাতনিরা তারা বলেছেন এই জীবনে প্রথম তারা কি করবে, ঠিক আছে, আমরা কিন্তু কেউ যাচ্ছি না, তাদেরকে টাকা দিয়ে পাঠাচ্ছি, ঠিক আছে। তো যাওয়ার আগে তাদের অ্যাক্টিভিটিস গুলো দেখেন।
বাবা টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ আসলে যাবি তোরা?
হ্যাঁ, টাকা নিয়ে যাবো। এই প্রথম আমরা বাইরে যাচ্ছি, চল সবার সাথে দোয়া নিয়ে আসি। চল তারপরে দিদুর কাছে যাই।
দিদা দিদা আমাদের দোয়া দাও, দোয়া দাও। আমরা হচ্ছে যে তোমার জন্য মেরিন্ডা আনতে যাইতেছি।
তোরা একলাটা যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে।
মা আমাদেরকে দোয়া দাও।
কি কারণে দোয়া?
আমরা
দিদুর জন্য ফান্টা আনতে যাইতেছি।
এই প্রথমবার আমরা একলা বের হচ্ছি, দোয়া দাও, দোয়া দাও।
দোয়া করে কিসে?
বাবা
হ্যাঁ বলো,
আমাদের দোয়া দাও।
কি কারণে?
আমরা দিদুর জন্য ফান্টা নিতে যাচ্ছি, প্রথমবার একলা একলা বের হচ্ছি।
দোয়া দাও, দোয়া দাও।
ও তাই, যাও, জয় যুক্ত হও, জয় যুক্ত হও, যাও যাও যাও।
এরা দুজন যাচ্ছে তার দিদুর জন্য মেরিন্ডা আনতে। এরই মধ্যে তাদের হচ্ছিল ওই যে মেশিন পাম্প দিতেছে, হ্যাঁ সাইকেলে পাম্প নাই। আর এরই মধ্যে আমাদের সাথে একজন ছোট্ট বন্ধু জয়েন হয়েছে। ছোট্ট বন্ধু, তোমার নামটা কি?
হলদে রাব্বি।
লাব্বি।
হলদে রাব্বি।
ফজলে রাব্বি।
হলদে রাব্বি।
ফজলে লাব্বি।
হলদে রাব্বি।
দেখি ই করো তো। দাঁত কই? দাঁত কই তোমার?
দাঁত নাই।
দাঁত নাই? তাহলে নাম কি তোমার?
রাব্বি।
লাব্বি। ওই যে আমাদের ননি বনি যাচ্ছে সামনে, হ্যাঁ সাইকেল চালায় কুটুর কুটুর করে। আহা, ব্রেক হচ্ছে না।
এই যে যাচ্ছে ও বাচ্চা কিনতে, আমরা কেউই যাচ্ছি না। যাও না, আমি তো যাবো না বাবা, আগেই বলছি। No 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 no, যাও একা একা কিনো, যাও, গো গো গো। দুই বোন যাচ্ছে এখন, একজন আরেকজনের হেল্প নিতে হচ্ছে। দুইজন যাচ্ছে, প্রচন্ড লজ্জা পাচ্ছে, বাট তাদেরকে একটু সাহস দিলাম, নিজেরা নিজেরা করুক, নিজের আত্মবিশ্বাস আর কি, ওই যে আত্মবিশ্বাসটা বাড়ুক, এটাই চাই। প্রতিটা বাবা মাই চায় তাদের বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ুক। তো গেছে কিনতে, দেখা যাক নিয়ে আসে কি। আমি তো বাইরে দাঁড়ানো আছি। মাই গড, তারা কিনে নিয়ে চলে আসছে।
আমি একলা গেলে আরো ভালো পারতাম।
কিসে আব্বা?
বলছি যে আমি একলা যদি যেতাম তাহলে ওর চেয়ে আরো ভালো থাকতাম।
কেন
ও তো
না, আমি কিন্তু ক্যাশ কাউন্টার টাকা না,
এই সাহস না, এই সাহস না, ননি আর আইজানরা দিয়ে হবে না।
ওরে দেওয়া হবে না, তোরে দেওয়া হবে না।
ওরে দেওয়া হবে না।
তুই যে গেটে আমার নিষেধ, ও ভাই, গেটের সামনে এমনি করে দাঁড়ায় পড়ছিল।
ঠিক আছে, তোরে তো আমি শিখানোর জন্য নিছি। আর তুই তো কান্না করে দিতি যদি তোরে না নিতাম বাচ্চাদের মতন কান্না।
আমি মনে বাচ্চা আছি তোর মতো।
এ থাক থাক, পস পস, যার জন্য আনছে তার আগে দিয়ে আসতে হবে না। আজকে আমার আম্মা জান অসুস্থ, ওই যে দিদুর জন্য নিয়ে আসছে, দেখি দিদু খায়া কি বলে।
ঠান্ডা ঠান্ডা।
তো যাওগা সামনের দিকে আওগা। বিষয়টা হচ্ছে হলো বাসায় জেরিনও অসুস্থ, আপনারা জানেন। আজকে আম্মু অনেক বেশি অসুস্থ, দুজনের জন্য দোয়া করবেন, আর আমরা তিনজন যাতে অসুস্থ না হই সেটার জন্য দোয়া করবেন। তো আজকে রান্না বাড়ি তো তেমন কিছু হয়ই নাই, তো আম্মুর ই খাইতে মন চাইলো, একটু ফান্টা খাইতে মন চাইলো, তাই দুইজন যে নিয়ে আসছে। জানি একলারা পারবে না, কখনোই পারবে না, হ্যাঁ কোনো দিনই পারবে না তারা একলা একলা আনতে।
অবশ্যই পারবো, কারণ আমার এটা প্রথম দিন।
বাট তারপরও বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমি তাদেরকে পাঠাইছি। আমি পিছে পিছে একা গেছি, একা একা চালাই এত দূর তারা গেছে আজকে, তো এটা কোনো বিষয় না। বাট বাচ্চাদের মাঝে মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এমন করা উচিত, আপনারাও করবেন, ঠিক আছে?
নেক্সট বার আমি একলা একলা যাব।
ও জীবনেও না। তো যাও গা, সামনের দিকে আউগা। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমি জানি না কেন এরকম হইতেছে, একের পর এক সবাই অসুস্থ হইতেছে। এটা হয়তো আল্লাহ পাকের একটা পরীক্ষা। তো খাচ্চরগুলো I love you two, যেমন ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা দিয়েন। আজকে হয়তো রিলস দিতে পারি নাই, এই ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, তো আজকে আইজান আর ননি দুজনে বাহানা করলো যে তারা ফান্টা আনতে যাবে, তাই আর কি শুধু ভিডিওটা করা, আর কিছু না।
আমাকেও কম।
তো অবশ্যই আইজান ননির এই আত্মবিশ্বাস ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করবেন এন্ড ভিডিওটা লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন। তো আজকের জন্য এখানে টাটা।
করবে। টাটা।